টাকা এমন একটা শব্দ, টাকা না থাকলে সমাজে কোনো মূল্য নেই। টাকা না থাকলে কোথাও মাথা উঁচু করে দাঁড়ানো যায় না। তাই টাকার ভূমিকাই সব জায়গায় গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এই তো দেখেন সকালে আম্মা রুটিও বানিয়েছে, পরোটাও বানিয়েছে, তাই আমি পরোটাই খাচ্ছিলাম। এই একটা পরোটাই হলেই আমার হয়ে যায়। আমি সকালে তেমন একটা খাই না, কিন্তু একটা রুটি হোক বা একটা পরোটা হোক সুন্দরভাবে খেয়ে ফেলি। আর দুপুরবেলা আম ছিল, কাঁচা আম। তা আম যেহেতু ঘরে এনেছে, আম ভর্তা খাবো না তা তো হয় না, তাই দেখেন আম ভর্তা বানাচ্ছি। আর টাকা সবার জীবনে কিন্তু টাকার প্রয়োজন আছে। টাকা এমন একটা জিনিস, আপনার মনে করেন টাকা দিয়ে কিন্তু মান সম্মান সব কিছুই পাওয়া যায়। টাকা না থাকলে কোথাও গেলে কিন্তু মান সম্মান পাওয়া যায় না। আর টাকা থাকলে মাথা উঁচু করে জীবনে বাঁচা যায়। সমস্ত জীবনের চাহিদা অপূর্ণ জিনিস কিন্তু পূরণ করা যায় টাকার মাধ্যমে কিন্তু সব কিছু। আর এখন বর্তমান যুগে টাকা না হলে ভালোভাবে চলা যায় না। জিনিসপত্রের দ্রব্যমূল্যের এত প্রচুর পরিমাণে দাম, আপনার কাঁচা বাজার হোক, সবজি বাজার হোক, তারপর আপনার মাছ মাংসের বাজার হোক, সব কিছুর বিনিময়ে কিন্তু টাকার ভূমিকা অনেক। টাকা হলে সব কিছুতেই আপনি ভালোভাবে সুন্দরভাবে চলতে পারবেন। তাই আমরা মনে করেন যে যারা মধ্যবিত্ত আছি, অতএব তাদের জন্য অনেক কষ্টদায়ক হয়ে যায়।
টাকা কিন্তু সবার জীবনে কম বেশি থেকে থাকে, কিন্তু কেউ একটু বেশি কেউ একটু কম। কিন্তু এতে করেই আমাদের বুদ্ধি খাটিয়ে চলতে হবে, কারণ মানুষের কাছে বুঝতে দেওয়া যাবে না যে আমার টাকার পরিমাণ কম আছে। সব সময় দেখাতে হবে যে না, আমি যেমন আছি আল্লাহ পাকের দরবার শুক্রিয়া এবং ভালো আছি।
আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন সেটা কিন্তু এসে আপনাকে দেখবে না, আপনি ঘরের ভালো একটা পরিবেশ দেখবে, সেটা দেখে কিন্তু আপনাকে বিচার করবে। তার মানে সব জায়গায় কিন্তু মাথা নত হওয়া যাবে না। যেমন মনে করেন অল্প আয়ও কিন্তু সুন্দরভাবে চলা যায়। কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আমার হাজব্যান্ডের ইনকাম কম, আমি অনেক অভাবে আছি। কারণ আপনি অভাবে থাকলে কেউ আপনাকে দিয়ে যাবে না। আপনার দুর্বলতাটা আপনি কেউ কাউকে দেখাবেন না, কারণ দুর্বলতা ভেবেই কিন্তু মানুষ ওই জায়গাটা আঘাত করে বেশি। বর্তমান যুগে দেখবেন কি, যার মাথা তেল আছে তাকেই বেশি করে তেল দেয়, আর যার মাথা তেল নেই তাকে কেউ তেল দেয় না। তা এমনভাবে চলাফেরা করতে হবে যে আপনাকে কেউ জানি বুঝতে না পারে যে আপনি একটু সমস্যার সম্মুখীন আছেন। সবসময় দেখাতে হবে যে না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাহলে কিন্তু দেখবেন আপনি সব জায়গায় আপনি কিন্তু মান সম্মান উঁচা করে থাকতে পারবেন। যেমন মনে করেন একটা জায়গায় আপনি গেলেন, আপনার গেট আপটা যেরকমই থাক না কেন, সেই জায়গাটা যেরকম সেই অনুযায়ী কিন্তু গেট আপটা আপনাকে দিতে হবে। তাহলে কিন্তু আপনি মনে করেন যে আপনার স্ট্যাটাসটা আপনি বজায় রাখতে পারবেন। যেমন সব সময় কারোর কাছে নত হওয়া যাবে না। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে মনে করেন যে একটু খারাপ অবস্থা থাকলে ভেঙে পড়ি, সেই দুর্বলতা আর ভেঙে পড়াটা কারো কাছে বোঝানো যাবে না। নিজের সব কিছু মনে করেন মান সম্মান সব কিছু নিজের কাছে নিজের আয়ত্তে রাখতে হবে।
বিশেষ করে আমি যে যেরকম সেরকমভাবে চলার চেষ্টা করি। যে আমার হাজব্যান্ডের ইনকাম কম, তাতে কি আমি দুর্বল হয়ে গেছি তা না, সেটা কি আমার মনেরটা মনে আছে, কারণ আমার নিজেকে স্ট্রং থাকতে হবে। আমি সব সময় আমার নিজেকে নিজে স্ট্রং রাখি। অনেক সময় দেখা যায় যে নিজের আত্মীয় স্বজনের ভেতরেও মনে করেন যে একটু দুর্বলতা মানে পেলে মনে করে যে তার কোনো দামই নেই, এরকম ভাব দেখায় যে সে অনেক বড় কোটিপতি হয়ে গেছে আর আমাদের কোনো দাম নেই, এরকম একটা অবস্থা। বাহিরের মানুষ তো যেমন তেমন, বিশেষ করে কিন্তু আপন মানুষগুলো আরও বেশি মানে এই কাজগুলো করে থাকে, দুর্বল জায়গাটাই বেশি করে আঘাত দিয়ে থাকে।
এজন্যই আমাদের সবার উচিত যে একটু ভালোভাবে থাকার জন্য। হাজব্যান্ডের যদি অল্প ইনকামও হয় তাতেও আমরা কিন্তু খুব সুন্দরভাবে চলতে পারি যদি বুদ্ধি খাটিয়ে চলি দেখে।
বললামই তো, টাকা না থাকলে কোনো মান সম্মান থাকে না। আর বিশেষ করে আপনি দেখেন, আপনার বাড়িওয়ালার বাসা ভাড়াটা যদি দিতে একটু দেরি হয় তাহলে কিন্তু এসে চিল্লাফাল্লা লাগিয়ে দেয়, ঠিক না? সেখানেও কিন্তু একটা মান সম্মানের প্রশ্ন আছে। অতএব আপনি কম খান, কম পড়েন, কিন্তু তার ভাড়াটা নিয়মিত দিয়ে থাকেন, তাহলে কি হবে, আপনার সবসময় মান সম্মানটা বজায় থাকবে। সে যদি দুইটা কথা বলে ফেলে মুখের উপরে, সেই মান সম্মানটা আমরা কোথায় পাবো? তাই আমাদের অল্প হলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা গৃহিণীরা যদি বিশেষভাবে চলাফেরা করি, তাহলে কিন্তু কেউ একটা কথা বলতে পারবে না। আর মান সম্মানটা এমন জিনিস, একবার চলে গেলে সেটা আর ফিরে পাওয়া যায় না, মানে মানুষের কাছে নত হয়ে থাকা লাগে একবার যদি এক কথা বলে ফেলে। তা আল্লাহর রহমতে আমি এমনভাবে চলাফেরা করি যে মনে করেন আমার 10 তারিখের ভেতরে আমি বাসা ভাড়া দিয়ে ফেলি, তারপরে স্কুলের বেতন, bill, current bill, wifi bill আমি কিন্তু সব পরিশোধ করে ফেলি যখন আদনানের বাবা বেতন পায়।
ডিশের
আমি আমার মাসিক বাজার থেকে মানে পরে করি এই জিনিসটা, আমি আগে আমার ঘর ভাড়া হতে সব কিছু আমি আগে টোটালি দিয়ে ফেলি, তারপর হয়েছে আমার সব কিছু।
কারণ কেউ এসে আমাকে দুইটা কথা বলবে সেটা তো আমি সহ্য করব না। আর আমি ওই পাত্রও না যে একজন মানুষ একটা কথা বলবে তার সুযোগটাও আমি দেব না, এরকম। তাই সব জিনিসে কিন্তু টাকার প্রয়োজন আছে। টাকা এমন একটা জিনিস।
অনেক সময় দেখা যায় যে আমার বাসায় কিছু লোক আছে, সেখানেও কিন্তু অনেক মানুষ এসে আমার কাছে মানে ধার চেয়ে থাকে, আমি অনেক সময় দিয়ে থাকি। আর এমন এক সময় দেখা যায় মাসের শেষের দিক দিয়ে আসলে আমি দিতে পারি না, তখন আমার একটু জানেনই তো যে মাসের শেষে একটু টানাটানি লেগে যায়। কিন্তু তাদেরকে যদি আমি বলি না যে এখন আমার কাছে টাকা নেই, তারা কিন্তু বিশ্বাস করে না। তারা মনে করে আমার সব সময় আমার হাত ভরা টাকা থাকে। তাই এটাই যে তাদের কাছে এরকমভাবে মানে সবার কাছে এরকমভাবে চলাফেরা করি যেহেতু আমার কেউ জানি বুঝতে না পারে যে না আমার কাছে টাকা নেই, আমি মানে দুর্বল, এরকম জানি ভাবতে না পারে। তাই সবার কাছে মনে করেন নিজে যা আছে নিজের মনের ভেতরে আছে, সবার সামনে এবং সবার কাছে মাথা উঁচু করে বাঁচতে হবে, এটাই। মানে আমাকে দিয়ে আমি একটু উদাহরণ দিয়ে দিলাম। আর অনেক কথাই বলে ফেললাম। আপু ভাইয়াদের সাথে শরীরটা তেমন একটা ভালো না, এজন্য মানে ভালো করে তেমন একটা ভিডিও করিনি, এখান থেকে একটু ওখান থেকে একটু ভিডিও করেছি। তা সবাই ভিডিওটা দেখবেন। আর আদনানের বাবা তো বাজার করেছে সেটাই। আর তরমুজ কেটে নিচ্ছিলাম, কারণ তরমুজ এনেছে আর প্রায় কিন্তু তরমুজের মানে সিজন চলে যাচ্ছে, এখন কিন্তু একটু তরমুজের দামটা একটু চড়াই। তা আল্লাহর রহমতে কিন্তু এবার অনেক তরমুজ খেয়েছি, আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া। কারণ আমার মনে হয় যে আমি এবারের মতো আমি এত তরমুজ কখনো খাইনি, কারণ একদিন দুই দিন পর পরই মানে একটা তরমুজ যদি 7-8 কেজি মানে বড় একটা সাইজের আনে, তাহলে কিন্তু অনায়াসে 2-3 দিন খাওয়া যায়। তা আমরাও তা খেয়েছি, তারপর শেষ না হতে আবার মনে করেন আদনানের বাবা আবার তরমুজ নিয়ে এসেছে। তা আলহামদুলিল্লাহ এবার অনেক তরমুজ খেয়েছি, তাই বলছিলাম।
ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।